আর এইগুলো এতটা হয়েছে কেটে। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরতে আপনাদের সকলকে স্বাগত জানাই। দেখতেই পাচ্ছেন আজ বনে জঙ্গলে চলে এসেছি, পুকুরের পাড় দিয়ে বনে জঙ্গলে ঘুরে বেড়াচ্ছি। তা আসার একটা উদ্দেশ্য আছে, এই দেখুন কচু গাছ। এই দেখুন বন্ধুরা, কচু বনের জঙ্গল। এই কচু বনের জঙ্গলের মধ্যেই লুকিয়ে আছে খাজানা। আজকে এই খাজানা তুলেই রান্না করব, তার জন্য আপনাদের পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে। চলুন তাহলে দেখি এখানে কি খাজানা পাওয়া যায়। এই দেখুন বন্ধুরা, কি কচুলতি। আপনারা তো বাজার থেকে কিনে এনে খান, তা আমরা এখান থেকে তুলে রান্না করব। একদম টাটকা টাটকা গাছ থেকে তুলবো, রান্না করবো। এই দেখুন বন্ধুরা, এখানে একটা হয়েছে, কত বড় এটা। এখানেও রয়েছে, এখানেও বন্ধুরা একটা রয়েছে।
ছিঁড়তে পারছি না, শক্ত। এই ভুলুটা খুব বদমাইশ। আমার ভুলু দেখছেন তো, আমার সাথে ঘুরছে। আমি যেখানে যাবো সেখানে আমার ভুলুও যাবে। বন্ধুরা কচুর লতি তোলা হয়ে গেছে, চলুন এবার বাড়ি যাই। পরে কচুর লতি তুলতে গিয়ে পা আমায় কাদা হয়ে গেছে, ওই জন্য পাটা ধুয়ে নিলাম। বাড়ি একটু চলে এসেছি, এবার কাটাকুটিগুলো করে নিই। কচুর লতিগুলো মোটা মোটা দেখুন বন্ধুরা, একদম টাটকা বন্ধুরা দেখুন। আর বাজার থেকে নিয়ে যেতে একটু শুকিয়ে যায়, আর গায়ের ছালগুলো ছাড়াতেও অসুবিধা হয়। এইভাবে কচুর লতির ছালগুলো ছাড়িয়ে নেবেন।
কচুর লতি বন্ধু ছাড়ানোই হয়ে এসেছে, আর কিছুটা ছাড়ানো বাকি আছে। কচুর লতি কাটা হয়ে গেল বন্ধুরা, আর কাটাকুটি করে এতই খোসাগুলো বেরিয়েছে, আর এইগুলো এতটা হয়েছে কেটে। এই দেখুন বন্ধু, চিংড়ি মাছ নিয়েছি কচুর লতির সাথে হবে বলে। আর এই চিংড়ি মাছগুলো বেছে আর এই খোসাগুলো সব পরিষ্কার করে নেবো। এবার চিংড়ি মাছের খোলাগুলো ছাড়িয়ে নেব। চিংড়ি মাছ ছাড়ানো হয়ে গেছে বন্ধুরা, এবার ধুয়ে নেব। এই দেখুন বন্ধুরা, কচুর লতি ধুয়ে নিয়ে চলে এসেছি। এবার ভাপিয়ে নেব। কড়া তো বসিয়ে দিয়েছি, ওদিকে জলও দিয়ে দিয়েছি কড়ার মধ্যে। এটা তো বন্ধুরা কচু গাছের শেকড়, তা রান্না করার পর যদি চলকায় তো খাবারটা তো নষ্ট হবে, ওই জন্যে ভাপিয়ে নিচ্ছি। তা আপনারাও যখন রান্না করবেন অবশ্যই ভাপিয়ে নেবেন। জল গরম হয়ে গেছে, কচুর লতি দিয়ে দিচ্ছি। কচুর লতিটা বন্ধুরা বেশি সেদ্ধ করবেন না, হালকা করে একটুখানি ফুটে গেলেই নামিয়ে নেবেন, কেন এগুলো গলে যাবে, এগুলো পুরো একটা একটা থাকবে। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে, এবার নামিয়ে নেব। এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে জলটা ঝরিয়ে নেবেন। চিংড়ি মাছ ভাজবো, কড়াই তেল দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ একটু হলুদ দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছ দিয়ে দিচ্ছি। একটু হয়ে গেছে, উল্টে দিচ্ছি। এবার চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আদাটা বেটে নিচ্ছি।
কচুর লতি ভাজার জন্য তেল দিয়ে দিচ্ছি। ভাপিয়ে রাখা কচুর লতিগুলো এবার তেলের ওপর ভেজে নেবো। এক চামচ মতো নুন দিয়ে দিচ্ছি, সামান্য একটু হলুদ দিয়ে দেবো। কচুর লতিগুলো বাদামি করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সব কচুর লতি ভাজা হয়ে তুলে দিচ্ছি। কচুর লতিটা রান্না করার জন্য তেল দিয়ে দিচ্ছি, কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি, লঙ্কা গুঁড়ি দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ি দিয়ে দিচ্ছি, টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এবার সামান্য জল দিয়ে মশলাটা কষে দিচ্ছি। মশলাটা সামান্য কষে নিয়েছি, এবার কচুর লতি ভাজা করে দিয়ে দিচ্ছি। তার সাথে চিংড়ি মাছগুলোও দিয়ে দিচ্ছি। এবার সব কিছু দিয়ে তার সাথে একবার নেড়ে নিচ্ছি। 2 চামচ চিনি দিয়ে দিচ্ছি। কষা হয়ে গেছে, জল দিয়ে দিচ্ছি। আর একদম সামান্য জল দেবেন, নইলে কচুর লতি কিন্তু চুলকাবে।
গেল কোনো খাবার নিয়ে চলে যাচ্ছি না।
এবার একদম জাল দেবো না, এবার চাপা দিয়ে রাখবো, হয়ে যাবে।
10 মিনিট চাপা দিয়ে দেবো। 10 মিনিট হয়ে গেছে, এবার খুলছি। দেখুন বন্ধুরা, তেলও ছেড়ে গেছে, কালারটাও খুব সুন্দর হয়েছে। কচুর লতি এবার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। কচুর লতি রান্না হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া সেরে নেবো। আর আপনাদের যদি কচুর লতি রান্নার ভিডিওটা ভালো লেগে থাকে আপনারা লাইক করে শেয়ার করবেন। আর আপনারা এইভাবেই অবশ্যই রান্না করবেন, দেখবেন কচুর লতি রান্নাটাও খুব টেস্টি লাগবে। আর যদি রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। তাহলে চলুন ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।